সংবিধান পরিবর্তন ছাড়া গণতান্ত্রিক রাষ্ট্র গঠন সম্ভব নয় বলে জানিয়েছেন জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রীয়াজ। বৃহস্পতিবার সুজনের গোলটেবিল আলোচনায় তিনি একথা জানান। এতে সুজন সম্পাদক বলেন, স্বাধীন ও শক্তিশালী নির্বাচন কমিশন ছাড়া সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
কমিশনের পক্ষ থেকে যেসব
অন্তর্বর্তী সরকারের করা পাঁচটি সংস্কার কমিশনের সুপারিশ নিয়ে রাজধানীর সিরডাপ মিলনায়তনে রাষ্ট্র সংস্কারে রাজনৈতিক ঐক্যমত ও নাগরিক ভাবনা শীর্ষক গোলটেবিল বৈঠকের আয়োজন করে সুশাসনের জন্য নাগরিক সুজন। বৈঠকে নাগরিক সমাজের প্রতিনিধিরা সংস্কারের কাজে জনগণের সম্পৃক্ততার দাবি জানান।
ন্যূনতম সংস্কারের মাধ্যমে ইলেকশনে চলে যেতে হবে। আমরা এখান থেকে বলতে চাই যে সাত মাসে আপনারা কি ন্যূনতম সংস্কার কতটুকু সেটার কোনো রূপরেখা দিতে পেরেছেন?
বক্তারা রাষ্ট্র কাঠামো উন্নয়নে সংস্কারের গুরুত্বের কথা তুলে ধরে সুপারিশমালার বিভিন্ন বিষয়ে তাদের মূল্যায়ন তুলে ধরেন।
গত ষোলো বছরের অভিজ্ঞতার মধ্য দিয়ে রাজনীতির ক্ষেত্রে একটা পরিবর্তন এসছে। পরিবর্তন এসছে বলেই ভালো মন্দ মিলিয়ে আমরা দেখি বিএনপি একত্রিশ দফা একটা সংস্কার প্রস্তাব দিয়েছে। এখানে হয়তো অনেক প্রশ্ন করার সুযোগ আছে, কিন্তু এটাকে আমি অগ্রগতি বলবো।
সাত মাসের মধ্যে, এক বছরের মধ্যে সমস্ত সংস্কার করে একদম দেশকে পরিপাটি করে ফেলবো, এটা সম্ভব নয়। যৌক্তিক কতগুলি সংস্কার করে আপনার নির্বাচনের দিকে, দেশের দিকে যেতে হবে।
নির্বাচন সংস্কার কমিশনের প্রধান বলেন, সুষ্ঠু নির্বাচন ছাড়া গণতান্ত্রিক রাষ্ট্র গঠন সম্ভব না। এজন্য শক্তিশালী ও স্বাধীন নির্বাচন কমিশন প্রয়োজন।
কথাগুলো নির্বাচন কমিশনকে শক্তিশালী করতে হবে, নির্বাচন কমিশনকে কার্যকর করতে হবে, নির্বাচনের নির্বাচন কমিশনকে ক্ষমতায়ন করতে হবে, যেগুলো আমরা করার চেষ্টা করেছি। একই সাথে তাদেরকে দায়বদ্ধ করতে হবে।
বর্তমান সংবিধানের স্বৈরতান্ত্রিক উপাদানের ব্যাখ্যা তুলে ধরে সংবিধান সংস্কার প্রধান বলেন, রাষ্ট্র কাঠামো পরিবর্তন ছাড়া সুষ্ঠু নির্বাচন ও গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা সম্ভব নয়।
জবাবদিহিমূলক ব্যবস্থা তৈরির যদি সাংবিধানিক এবং প্রাতিষ্ঠানিক ব্যবস্থা না করা হয়, তাহলে যখনই আমরা নির্বাচন করি না কেন, যে এমনকি যদি একটি অবাধ এবং সুষ্ঠু নির্বাচনও সম্পাদিত হয়, তাহলে শেষ পর্যন্ত এক বৃত্তচক্রের মতো আমাদেরকে সম্ভবত এই জায়গায় ফিরে আসতে হবে।
তিনি সংবিধানের সত্তর অনুচ্ছেদে একচ্ছত্র ক্ষমতার কথা তুলে ধরে গত ষোলো বছরে ধ্বংস হওয়া সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোর সংস্কারের গুরুত্ব তুলে ধরেন। স্বস্তিকা সিংহ, দীপ্ত সংবাদ, ঢাকা।